আমি বলতে চাচ্ছিলাম কি যে আমাদের দেশে তো আসলে আজান অনেকবার হয়। এখন মনে করেন আমি একটা আজানের উত্তর দেওয়া শুরু করলাম, মাঝখানে গিয়ে যদি আমার মানে আবার একটা আমি আজান শুনি, ওই মুহূর্তে কি করবো?
হুম,
আজান যখন শুরু হয় তখন আপনি যে আজানের জবাব দেয়া শুরু করেছেন ওই একটা আজান ফলো করে পূর্ণ করে তার জবাব দেবেন, যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ আল বুখারী হাদিসটা বর্ণনা করেছেন। প্যাকেজ, আপনি মুয়াজ্জিন যা যা বলে তা তা বলবেন, তারপরে আজান শেষ হলো, কেবল হাইয়া আলা সালাহ হাইয়া আলাল ফালাহের জায়গায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অথবা মা শা আল্লাহু কানা মা লাম ইয়াশা লাম ইয়াকুন। পরে আপনি সালা আজান শেষ হলো, একবার দুরূদ শরীফ পড়বেন, তারপরে আজানের দোয়াটা পড়বেন। একটা আজান শেষ হওয়ার পরে যদি আবার আরেকটা আজান শুনেন তাহলে আপনি করতেই পারেন, কারণ ব্যাপারটা এমন না যে একটা আজান শোনার পরে জবাব দেওয়ার পরে দ্বিতীয়টা দেওয়া যাবে না। না, জানা উচিত আজানের জবাব দেওয়ার পদ্ধতি দুইটা, একটা পদ্ধতি সুন্নাহ, আরেকটা পদ্ধতি হলো ওয়াজিব। পদ্ধতি বলছি আমি বা মাধ্যম আর কি। তো মুয়াজ্জিন যা যা বলে তা তা বলে বলে জবাব দেওয়াটা সুন্নাহ, আর এই সুন্নাহটা আপনি যতবার ইচ্ছা করতে পারেন। অর্থাৎ একটা আজান শেষ হলো, লা ইলাহা ইল্লাল্লাহ বলে শেষ করার পরে আপনি দুরূদ শরীফ পড়ে দোয়া শেষ করলেন, আবার আরেকটা শুরু হলো, আপনি তাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু দ্বিতীয় জবাব যেটা আজানের, এটা দেওয়া ওয়াজিব, তা হলো ওয়াক্ত হয়েছে জামাতের সাথে নামাজ আদায় করা, ওইটা হলো ওয়াজিব। তাই যদি কেউ আজানের জবাব দিতে নাও পারে অপরাধ হবে না, কিন্তু আজান হয়েছে জামাতের সাথে নামাজটা পড়ল না, তাইলে সে অপরাধী হলো। এর থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবে।
প্রশ্ন হচ্ছে যে আমরা যে তাহাজ্জুদের নামাজ পড়ি, এখন ওই সময় দেখা যায় কি যে কিছু কিছু সূরা হয়তো সবই আল্লাহর ইয়া, কিন্তু কিছু কিছু সূরা মনে হয় কি খুব ভালো, যেমন ইয়াসিন সূরার কিছু আয়াত পড়লাম আর রহমানের কিছু আয়াত পড়লাম, এরকম ধরনের সূরা বা আয়াতুল কুরসি কয়েকবার পড়লাম, এবং দ্বিতীয় রাকাতে গিয়ে যদি কুনুত পড়ি অনেকবার, তাহলে এটা কি মানে হবে না নাকি?
না, অবশ্যই পড়া যাবে, তবে এটা সতর্কতার সাথে খেয়াল রাখতে হবে যাতে আপনি তেলাওয়াত করতে গিয়ে ধারাবাহিকতাটা রক্ষা হয়। আপনি ব্যাপারটা যদি এমন না হয় যে উল্টো হয়ে গেল, আপনি খেয়াল করে কোরআনের সিরিয়াল সূরাতুল ফাতিহা, সূরাতুল বাকারা, এই যে ধারাবাহিক উপর থেকে নিচের দিকে এক থেকে এইভাবে ধারাবাহিকতা আপনি রক্ষা করবেন, তাহলে কোনো অসুবিধা নেই,
উপর থেকে নিচের দিকে এক থেকে তিরিশ এভাবে। হুম,
প্রশ্ন, তাহাজ্জুল যে নামাজটা, তাহাজ্জুল যে নামাজটা সবসময় কি আমি আহ সূরা আয়াতুল কুরসি দিয়ে বা সূরা ইখলাস দিয়ে পড়তে কোনো সমস্যা কিনা? আর লুডো খেলা কি কোনো গুনাহ কিনা?
কুরসি তাহিয়াতুল উযু কি সূরা আয়াতুল কুরসি এবং ইখলাস দিয়ে পড়া যাবে কিনা?
কোনো সমস্যা নেই, পড়া যাবে। দাবা তো সম্পূর্ণ নিষিদ্ধ, হাদিস দ্বারা প্রমাণিত দাবা পাশা, কিন্তু লুডো খেলাটা আসলে এটা ওই ওর কাছাকাছি যায়, এটা না খেলাটা ভালো, অভ্যাস না করাটা ভালো।